নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। তো আজকে আমরা চলে এসেছি দক্ষিণ দিনাজপুরের সীমান্ত লাগোয়া শহর হিলিতে। আর হিলির কথা বলতে যে পুজো প্যান্ডেলের কথা সবার আগে মনে পড়ে সেটা হচ্ছে আমাদের বিপ্লবী সংঘ। আমাদের জেলার হচ্ছে সব থেকে বড় পুজো হচ্ছে হয় এই হিলি বিপ্লবী সংঘ। তো সেটারই প্রস্তুতি তোমাদের সাথে আজকে তুলে ধরবো। তার সাথে যে হিলির আশে মানে হিলি শহরেরই আরও যে কিছু সাইড পুজো আছে সেগুলোরও তুলে ধরবো। দেখতে থাকো, চ্যানেলে প্রথমবার হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো চলো দেখতে। আর আমরা যদি একটু ভালো করে খেয়াল করে দেখি, ওই যে প্রাচীরটা, তার ওই পারে কিন্তু বাংলাদেশ, আর ঠিক এখানে কিন্তু হচ্ছে দক্ষিণ দিনাজপুরের সব থেকে বড় পুজো হিলির বিপ্লবী সংঘ। আর এদিকে কিন্তু এন্ট্রি গেট রয়েছে, মানে এদিক দিয়ে আমরা সবাই ঢুকতে পারবো। এই সেই এন্ট্রি গেট। আর আমরা যদি এই সাইডটাতে যদি যাই, অনেকটা কাজে কমপ্লিট, কারণ পুজোর কিন্তু আর বেশি দিন হাতে নেই, হাতে গোনা মাত্র আর কিছু দিন রয়েছে, তার জন্যই কিন্তু কাজ অনেকটা এগিয়ে গেছে। দেখতে থাকো। আর এই হচ্ছে পুরো স্ট্রাকচারটা। আর এবার কিন্তু হিলি বিপ্লবী সংঘের থিম থাকছে থাইল্যান্ডের বুদ্ধ মন্দির। তো চলো সম্পূর্ণ বিস্তারিত শুনে নেব সেই দাদার কাছে যে কিন্তু করছে এবার এই প্যান্ডেলের কাজ। আর সব থেকে ভালো একটা কথা যে যে দাদা কিন্তু এবার প্যান্ডেলের কাজ করছে, মানে চার্জ মানে দায়িত্ব নিয়েছে, সে দাদার বাড়ি কিন্তু আমাদের বালুঘাটেই। আর দাদাকে কিন্তু আমি খুব ভালো করে চিনি। তো চলো কথা বলাই দিই সেই দাদা। তো দাদা, আমরা এখন দাঁড়িয়ে আছি হিলির বিপ্লবী সংঘে। তো আমরা জানি যে প্রত্যেকবার এই হিলি বিপ্লবী সংঘ হচ্ছে জেলার হচ্ছে সবথেকে বড় পুজো এবং সবথেকে মানুষের আকর্ষণ কারে হচ্ছে এই প্যান্ডেল। তো এবার কি থিম থাকছে?
এবারকার হিলি বিপ্লবী সংঘের থিম হচ্ছে থাইল্যান্ডের বুদ্ধ মন্দির আদলে তৈরি হচ্ছে মণ্ডপ।
আচ্ছা, তো এই যে আমরা যে দেখছি এদিকে এত বড় একটা পুজো প্যান্ডেল তৈরি হচ্ছে, তো এটা সম্পর্কে মানে আপনার কি মতামত একটু মানুষের সাথে শেয়ার করলে, মানে আমাদের দর্শকদের সাথে শেয়ার করলে ভালো হয়।
যেহেতু মন্দিরটা পুরোটা কাঠের তৈরি, সেই জন্য আমরা কাঠটাকে বেশি ব্যবহার করা হচ্ছে। সামনে সমস্ত প্লাইউডের ডেকোরেশন করা হচ্ছে কাজে, ভেতরটা তো আমাদের তাই থাকছে। কাঠের সামগ্রী দিয়েই গোটা মণ্ডপটাকে আমরা তুলে ধরছি হিলিবাসীর কাছে।
আচ্ছা, আর এই পুজো প্যান্ডেলের শুভ উদ্বোধন কবে হবে?
শুভ উদ্বোধন হবে চতুর্থীর দিন।
তো চলো ভেতরে যাওয়া যাক এবং ভেতরে কীরকম কী কাজ হচ্ছে সম্পূর্ণটা তুলে ধরছে আমাদের চ্যানেলের মাধ্যমে।
থাকবে তো দেখতে পাচ্ছ। আর ভিতরে কিন্তু এই যে আমি এখন প্রবেশ করছি,
আর এই হচ্ছে সম্পূর্ণ হচ্ছে কাঠের কাজ ভেতরটাতে।
দেখাচ্ছি না, ঠাকুরটা হচ্ছে, আমি তোমাদের পরে দেখাবো না এই ভিডিওতে।
আর এটা কিন্তু হচ্ছে এক্সিট গেট, যেটা দিয়ে কিন্তু আমাদেরকে ওইটা দিয়ে এন্ট্রি করে এটা দিয়ে কিন্তু এক্সিট হতে হবে। আর এই হচ্ছে পুজো পুরো যে প্যান্ডেলটা দেখো, পুরো প্যান্ডেলটা হচ্ছে কাঠের কাজ। আর ভেতরে ঢোকার পরে যে কাঠের যে একটা মানে হাতের কাজ, সেটা কিন্তু অনুভবটা কিন্তু পাচ্ছি। ভেতরে লাইটটা একটু কম, যার জন্য কিন্তু দেখতে থাকো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো আমরা কিন্তু এখন আছি হিলির বিপ্লবী সংঘের যে মৃৎশিল্পী। তো দাদা আপনার নামটা কি?
আমার নাম গোপাল পাল।
আচ্ছা, আপনারা কতদিন থেকে এই প্রতিমা সজ্জার?
আমরা প্রায় এক মাস থেকে এখানে কাজ চলছে।
আচ্ছা, এই যে প্রতিমা সজ্জা আমরা দেখতে পাচ্ছি এখনও হচ্ছে, তো এই প্যান্ডেলের সাথে যে প্রতিমার সজ্জা, এটা কতটা সামঞ্জস্যপূর্ণ হবে?
সামঞ্জস্য আমরা প্যান্ডেলের সাথেই করেছি। এই প্যান্ডেলটা হচ্ছে থাইল্যান্ডের বুদ্ধমূর্তি আদলে হচ্ছে, আর এই ঠাকুরটা পুষ্পরথে মা দেবী দুর্গার মর্তে আগমন।
আচ্ছা, তো এখানে যারা প্যান্ডেলের কাজে আছে তারা কিন্তু প্রায় দুই থেকে আড়াই মাস ধরে কিন্তু এই প্যান্ডেলটা তৈরি করছে এবং আমাদের সামনে কিন্তু এক অনবদ্য প্যান্ডেল উপহার দিতে চলেছে। আর বুঝতে পারছো যে কোনো সময় রোদ, কোনো সময় বৃষ্টি, তারা কিন্তু মাথায় নিয়েই কিন্তু এই কাজগুলোকে কমপ্লিট করছে। আজকেও সকাল থেকে বৃষ্টি হয়েছে, সেই বৃষ্টিকে উপেক্ষা করেও আমরা চলে এসেছি। সেই রকমই তারাও কিন্তু বৃষ্টি, রোদ, ঝড় সম্পূর্ণ কিন্তু উপেক্ষা করে আমাদের সামনে তুলে ধরেছে এত সুন্দর একটা প্যান্ডেল। তো অবশ্যই পুজো দেখতে আসতে হবে আমাদের হিলিতে। আর তোমরা কে কে বালুরঘাট হিলি থেকে ভিডিওগুলো দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও। আর বালুরঘাটের আমাদের কিন্তু পূজা প্রস্তুতির সিরিজ চলছে, তোমরা দেখে নিও, আমি আই বাটনে লিঙ্ক দিয়ে দেবো।